কষ্ট মানে রোজাতেই আমার একটা পাগল হয়ে
রোজাতে এই বাড়ি কাজ তো করা যায় না,
তারপরে এখন কি করবো,
করতে তো হবে।
মানুষজন নাই তো। এই! এই শহীদ চাচা,
উনি মেশিনে শুনতেছে কিনা।
মেশিনটা কাটতে ধরে নামাবো, দাঁড়ান তো দেখি কি করছে। এটা একটু ধরে দিন।
আচ্ছা আমি দাঁড়াইছি, ওনারে ডাক দেন।
হ্যাঁ
হয়েছে।
না, দাঁড়াও। আচ্ছা মেশিনটা একটু এদিক
এদিকে আসছি। হ্যাঁ।
টান,
এদিক এদিক এদিক
এদিক। হুম, আচ্ছা হ্যাঁ, ওই শহীদ চাচা একটু ধরো তো, একটু উঁচু করো একটু।
হবে, আগে একটা করে ঢুকান,
হ্যাঁ, একটা করে তো ঢুকোতে হবে।
একটা করে ঢুকাইতে পারলেই পরে সরাই নড়াই আর একটা ঢুকান দেবে না।
আচ্ছা শহীদ চাচা একটু টান দাও এদিক, দাও টান দাও একটু এদিকে।
হুম।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু কায় তুলো নাকি?
হ্যাঁ
আমি তো এদিক সরাই রাখছি যে,
আচ্ছা, এই বেডটা একবার একটু এবার উঠো তো, উঠো তো শহীদ চাচা, একটু উঠো তো, উঠো, এদিক সরো তো, এইদিকে একবার, এদিক এদিক। হ্যাঁ বাস, তাও তো হইবেন না।
ওই যে একটা
আর একটু সরান তো দিই। হ্যাঁ
হুম, এদিকে তো পাইছি।
এটা পাইছে,
এটা বালি টবি নে,
দেন তো ওইটা, ওইটা নেন, নেন ওইটা।
ওইটা পাই না।
হ্যাঁ
দাঁড়ান, মেলা দোষ।
অনেক দূর।
হুম, এই একটু সামনে দেন তো দিত, এদিকে ঘুরোতে হবে, উপায় নাই তাছাড়া।
দেখেন আজ জন্য আপনার না
না না, হাত শেষ ফের না, ও হাত শেষ সমস্যা নাই।
কই সমস্যা।
না না, হাত শেষ ফের না তো,
মেলা দূর।
আপনার গতবার যেভাবে বসাইছিলেন খেয়াল আছে না?
সবই ঠিক আছে, সবই ঠিক হবে না।
আগে ওই পাশের উপরে দুটো বসান। হ্যাঁ হুম,
এইটাকে করে নিলাম।
তো করলেন তো,
স্বেচ্ছা একটু এমুরো আসো তো, স্বেচ্ছা একটু এমুরো আসো, এমুরো আসো, এদিকে আসা আসুক মেশে।
এই পাশে যান।
এবার একটু উঁচু করো। আপনি একটু ধরেন তো পিছনেটা ধরো, মানে এই, আরে বাপুরে ভেঙে ফেলবান।
হুম, ওটা ভেঙে দেবে না। আমি কি করবো? আমি কি উঁচা করবো
না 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 না, আপনি একটু পশ্চিমী দিন তো দেন তো দেখি।
এভাবে?
না নড়া সরা করে কে? আচ্ছা আমি একটা জিনিস দেখে নিই, দেখি একটু সরেন তো দেখি।
আচ্ছা দেখেন, আপনি সিস্টেমটা দেখেন। আপনার ওই সিস্টেমে বাঁকা হবেই, তাছাড়া উপায় নাই।
আচ্ছা দাঁড়ান দেখি, এবার আরেকটা সিস্টেম করে দিই, একবার এদিকে নিয়ে আসি। কোন দিক? আরে দাঁড়া, সেটা একবার এদিক নিয়ে আসি। এইভাবে হয় নাকি?
না হবে না,
হ্যাঁ
হবে না, নে হবে না, না।
আচ্ছা একটু ধরো তো, একটু আস্তে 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 আস্তে। হ্যাঁ এবার একটু উঁচু করতে হবে, আস্তে, আগেই না আগেই না। এই দেখে সরা ফেলাই, এই হলে হবেন না,
এভাবে হওয়ার সম্ভাবনা নাই, ওইভাবে কাটতে হচ্ছে।
না হ্যাঁ ওইভাবেই হবে আর কি। দে তো দে, ওইভাবেই বসাই, তারপর যা করি করবো না।
হ্যাঁ, পরে দরকার হলে আপনার মাটি কাটিয়ে দরকার হলে একটু।
মাটি মাটি না কেটে উপায় নাই তো।
হয়েছে যথেষ্ট, এরকম থাকলেই হচ্ছে।
যাতে কাটতি,
হয়ে রয়েছে, পয়েন্টে পয়েন্টে হয়ে রয়েছে।
হ্যাঁ
এই যাতে কাটতি।
কাটপান যা করি করবো না,
হ্যাঁ, যদি প্রয়োজন হয় কাটতে হবে না, তা কি হয়েছে।
কাটা লাগবেন না। সচ্চা এবার এবার আসো তো সচ্চা, এবার একটু উঁচু করে, এবার এবার হয়ে যাবে না আস্তে। এবার একটু সন্ডি করতে হবে, একটা একটা করে না, একবারে আর কি সব দিক আর কি পারবে না।
হুম, একটা একটা করে ঢুকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন, সমস্যা নাই।
আস্তে কাম কাজ আর সহ্য হয় না। মেশিনটা একটু পশ্চিমে যাতে হবে, পশ্চিমে সামান্য একটু না, অল্প অল্প একটু অল্প একটু।
হুম হুম হুম, বললেন যতটুকু লাগে।
এই জায়গা
একটু ধাক্কা দিলে যাচ্ছে।
আচ্ছা দিতেছি, আচ্ছা একটু উঁচু করো তো, দেখি দেখি একটু উঁচু করো, কত দূর। একটু উঁচু করো, দাঁড়াও দেখি, আস্তে এখন হবে না শালার কপাল রে। একটু ধরো একটু, একটু সামনে একটু দেখা দেন তো দেখি। হালকা একটু মোচড় দিতে হবে। দাঁড়ান তো, দাঁড়ান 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 দাঁড়ান, অল্প একটু, অল্প একটু ওঠেন।
হুম হুম, কোন দিক মোট?
আপনার তো মেলা কষ্ট দিলাম আমি।
না না, এটা কোনো ব্যাপার না।
এইটে এইটা একটু সরা দেন তো এদিকে, এই ওদিক দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, হুম,
থাক, এইবার দেখে নি দেখি কি হয়। মেশিনটা হলো এলোমেলো করে ফেলাইছে, কি করবো, তো ঢুকিছে। ঠিক আছে, কত দূর এই যে এই জায়গা,
আরও যাই যাবে, সমস্যা কি?
এইদিকে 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 সামান্য একটু অল্প একটু ঘুরতে হবে। হ্যাঁ, কারণটা কি আমি কিছু বুঝতেছি।
আপনার এই আগে রাবারের যে পয়েন্ট, সেই রাবারের পয়েন্টই তো খুঁজে পাচ্ছেন।
হ্যাঁ
এই দুটো মনে করেন যেভাবে বেঁকা বোকা আছে থাক,
আচ্ছা দেখ, একটু উঁচু করো তো দেখি।
কাজ করতে হবে একটু।
কাইটে তো দেবই, কাটপান কাটপান,
এই যে তুমি আর চাবি ধরা যাবেন না।
ওই তো রাবারের পয়েন্ট মতো আগে ফেলান,
আরে কাইটে দিবা না, আপাতত এইটা সেট করলি এখানে এই যাইতে।
রাবার ফুটো হয়ে তো আর যাবেন না, এই জন্য সমস্যা হচ্ছে। হ্যাঁ, এইবার অনায়াসে দেখেন, ওইটা আপনি দিতেও পারেন এখন।
এবার আমি আর কি ঢুকোতেছি, দেখা যাক দেখি। সরিষা একটু ধরো এই জায়গা
দাঁড়ান, এপাশে হয়নি।
হয় না,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ধরে রাখেন, নামান আস্তে আস্তে। এই দুটো হইছে, এই দুটো হইছে, সামনের দুটো দেখানো হয় কিনা।
হবেন তো অবশ্যই।
এটা এই জায়গা জায়গা নিয়েছে, সামনে একটু অল্প একটু মেশিন টান দিতে হবে।
সামনে না, কিচ্ছু না,
পিছাতে
ওই তো,
এই যে হয়ে গেছে।
এই হয়ে গেছে, অনেক জ্বালাইছে। এখন ব্যাপার হচ্ছে যে এই একটু কাজ করতে হবে একটু।
কাইটে তো দেবই, কাটপানি কাটপানি, আরে কাইটে দিবা নে আপাতত, এইটা সেট করলি এখানে এই যাইতে এই যাইতে খানটে কাটিয়ে দেবো নি ধরে, তাছাড়া পথ নাই।
এই যে একটু কাটতে না, চাবি ধরা দেবেন না।
মেলা কষ্ট দিলাম আপনার।
না না না, এটা কোনো ব্যাপার না,
হ্যাঁ, অরিজিনালি কষ্ট দিলাম,
আচ্ছা, আমি দাঁড়াইছি, ওনারে ডাক দেন।
কোনো ব্যাপার না।
বানালি তো পারতাম না।
একা একা এটা করার জিনিসও তো না। আপনি এখন ব্যালেন্স দেখেন যে ব্যালেন্স ঠিক আছে কিনা,
আর কিছু করা লাগবে না। আর এখানে আর হ্যাঁ হ্যাঁ, এখানে
উঁচু নিচু আছে কিনা।
এখানে এই জায়গা একটু ই করে মাটিটা ফেলা দিলি পারে।
হ্যাঁ, আপনার ওপাশে খালি চাবিটা ধরার মতো ব্যবস্থা করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু দিবান, তাছাড়া আর কি করবো, যা মনে করলাম তা তো হইলো না। মানে এইভাবে সাইজ করবো, এইভাবে সাইজ করলে পারে ওই দিকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে পুরা এদিকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কইলাম না, যাক যা হইছে এখানে সেট করে ফেলাই।